এবার পরের খবরের দিকে চোখ রাখবো। বাড়ির সামনে পতাকা টাঙাতে বাধা দেওয়ার অভিযোগ ঘিরে Bankura র কোতুলপুরে তুমুল উত্তেজনা। তৃণমূলের বুথ সভাপতিকে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে। যদিও অভিযোগ উড়িয়েছে বিজেপি, একই সঙ্গে এই ঘটনা নিয়ে কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাস। মৃত্যুঞ্জয়, কি ঘটনা ঘটেছে?
একেবারে দেখো, কোতুলপুরে তৃণমূলের যে বুথ সভাপতি রয়েছে সেই বুথ সভাপতি বাড়ির সামনে বিজেপির যে পতাকা টাঙানো, সেই পতাকা টাঙানোকে কেন্দ্র করেই মতো উত্তেজনা ছড়ায়। এবং গতকাল যেটা লক্ষ্য করা যায়, তৃণমূলের যে বুথ সভাপতি রয়েছে তার যে আসা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপরে বিজেপির কর্মী সমর্থকরা তারা ফ্ল্যাগ লাগাতে শুরু করে এবং সেই সময়তে তৃণমূলের ওই বুথ সভাপতি সহ তার পরিবারের লোকজন যখন বাধা দিতে যায় বা সেখানে যে ফ্ল্যাগ গাঁথতে যখন বাধা দেয় বা মানা করে, সেই সময় একটা তুমুল উত্তেজনা হয়। অভিযোগ যেটা উঠে, তৃণমূলের বুথ সভাপতিকে মারধর করে বিজেপির ওই সমস্ত কর্মী সমর্থকরা। এরপরেই তৃণমূলের বুথ সভাপতি এবং সেখানকার স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব তারা থানায় এবং একই সাথে নির্বাচন কমিশনের দ্বারস্থ হন এবং পরবর্তী সময় পুলিশ আসে এবং পুলিশ আসার পর ওই সমস্ত ফ্ল্যাগ লিগিয়ে সেখান থেকে খুলে পরে তারা নিয়ে যায়। এবং যেটা অভিযোগ উঠছিল বিজেপির বিরুদ্ধে যে মারধরের, তবে বিজেপির পক্ষ থেকে পুরো বিষয়টি অস্বীকার করা হয়েছে যে তাকে কোন রকম ভাবে কোনো মারধর করা হয়নি এবং তার বাড়ির উঠানো না, যে সরকারি যে রাস্তা রয়েছে সেই রাস্তার ধারে তারা বিজেপির যে সমস্ত ফ্ল্যাগগুলি রয়েছে সেগুলো তারা সেখানে লাগাচ্ছিলেন এবং এরপরেই কিন্তু রাজনৈতিক একটা প্রতিহিংসার কারণেই তারা কিন্তু বাধা দেয় বলে একটা অভিযোগ উঠছে বিজেপির পক্ষ থেকে।
হুম হুম ধন্যবাদ তোমাকে মৃত্যুঞ্জয়। যে ঘটনা ঘটেছে Bankura র কোতুলপুরে তুমুল উত্তেজনা ছড়ায়, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে গন্ডগোল এবং রীতিমতন হাতাহাতির ঘটনা ঘটে বলে জানতে পারা যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি যিনি, তার বাড়ির সামনে বিজেপির কর্মীরা পতাকা লাগাচ্ছিল এবং সেখান থেকেই ঝামেলার সূত্রপাত।
সাতটি ছেলে তারা এসে এখানে পতাকা লাগাবে বলে বাঁশ ফাঁস পতাকা লাগিয়ে এখানে গাড়ে বলে গর্ত খুলছিল। আমি নিষেধ করছি যে এখানে গর্ত খোলনি কেন, আমার জায়গাগুলো যে গর্ত খুলেছিল আমার জায়গা, তা জোর করে তারা শুনবে না, সে আমাকে মারধর করে জোর করে পতাকা কেটে দিলে। হ্যাঁ, সে নিষেধ শুনবে না, জোর করে বলছে বেশ করবো, হ্যাঁ, তোর কত বাবা আছে যে পতাকাগুলো আমাদের খুলে দিয়ে দেখবো।
তৃণমূলের লোককে বিজেপি মারেনে, এটা সর্বৈব মিথ্যা কথা। কারণ বিজেপি একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল, আর লাউগ্রামের জনতা তৃণমূলকে দুধে পড়া মাছির মতো তুলে ফেলে দিয়েছে। লাউগ্রামের জনতা তাকে প্রতিরোধ করে এবং তার বাড়ির সামনে তারা তাদের যাদের যেই দলের ওপর আস্থা আছে সেই দলের পতাকা তার বাড়ির সামনে লাগিয়ে দিয়ে আসে এবং তাকে বোঝাতে চায় যে দেখ আমরা কি করি আর কি করতে পারি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।